আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কথা দিয়েছিলাম যে আমাদের প্রতি মাসের যে লাভের একটা অংশ আছে সেটা 10% অসহায় প্রবাসীদের মাঝে বিলিয়ে দিব বা তাদেরকে সাহায্য করার কাজে লাগাবো। তো আজকে এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু অলরেডি আমাদের যে অসহায় ভাইদের হেল্প করার যে তহবিল ছিল সেখান থেকে কিন্তু অলরেডি আমরা প্রবাসী ভাইদেরকে হেল্প করেছি বা ওটার কিন্তু ফিল আপ হয়ে গেছে। তারপরেও এই ভাইটি আজকে আমাদের হাইল অফিসে আসছে। আসার পর ওনার মুখ থেকে কথা শুনে এবং ওনার কান্না দেখে আসলে ওনাকেও হেল্প করার জন্য প্রতিশ্রুতি দিয়েছি। উনি দেশে যাবে। ইনশাল্লাহ আমরা আমাদের তৌফিক আলী ট্রাভেলসের পক্ষ থেকে সকল খরচ বহন করে আমরা আগামীকাল ওনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিব। তো এখন ভাইটির মুখ থেকে আপনাদেরকে গুটি কয়েক কথা শোনাবো। ধৈর্য সহকারে আশা করতেছি প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার বিষয় সম্পর্কে আপনি কেন আসছেন বা আপনার এই সৌদি আরবের ৬ মাসের কেরিয়ার বা ৬ মাসের সময় সম্পর্কে একটু যদি দর্শকের সাথে শেয়ার করতেন।
আসলে আমার বলার কোনো ভাষা নেই। তারপরেও বলতে চাই, যারা সৌদি আরবে আসবেন বুঝে শুনে আসার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবের অবস্থা খুব খারাপ। আর আমার মতন যারা দালালের খপ্পরে পড়ে ৫ লাখ ৬ লাখ টাকা নষ্ট করে যারা এসে বিদেশের মাটিতে এসে আমার মতন পথের পথিক হয়ে রাস্তায় ঘুরে বেড়াবেন, উপর আল্লাহ তো আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই তৌফিক ট্রাভেলসের যে ভাই, ইনার সাথে কথা বললাম, ইনার যে মহব্বত আর যে ভালোবাসা যা বুঝলাম, আশা করি ইনার দ্বারা আপনারা উপকৃত হবেন, আশা করি ক্ষতি হবে না। যদি কারোর মনে চায় ইনশাল্লাহ এই জায়গায় আসবেন, আল্লাহর রহমতে আপনাকে উপকারী হবে, কোনো ক্ষতি হবে না। এতটুকুন বিশ্বাস আমার আছে, আগেও ছিল, কিন্তু আমি খুঁজতে খুঁজতে পাইনি। আজকে অনেক চেষ্টার পরে এই জায়গায় আইছি। আজকে আইছি ৬ মাস, আসার পরে কাজ কাম নেই, কাজ কাম করেছি কিন্তু বেতন কিছু দিইনি, খাওয়ার টাকা দিইনি, যে কারণে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে কোনো পথ নিশানা না পেয়ে আজকে এই তৌফিক ট্রাভেলসের মাধ্যমে আল্লাহর রহমতে আমি আজকে দেশে যাওয়ার সুযোগ পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেশি ভাই যারা আছেন, বিদেশে যারা আসতে চাচ্ছেন, বুঝে শুনে ভেবে চিন্তে পা বাড়াবেন, তাহলে আমার মতন হয়তো জীবনটা আপনাকে এইভাবে জীবনটা নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই তৌফিক ট্রাভেলসের জন্য সবাই একটু দোয়া রাখেন, যেন এই ট্রাভেলসটা আরো উন্নত করতে পারে এবং আরো সাধারণ আমার মতন যারা অসহায় মানুষ আছে তাদের পাশে এসে দাঁড়াতে পারে। এই ছোট বক্তব্য দিয়ে আমি করলাম।
ধন্যবাদ ভাইটিকে। তো যারা সৌদি আরবের ভিতরে বেকার আছেন, কাজ পাচ্ছেন না বা আপনি দেশে চলে যেতে চাচ্ছেন একেবারে, একেবারে অসহায়, আপনার কাছে কোনো প্রকার টাকা পয়সা নেই। তো আমাদের তৌফিক আলী ট্রাভেলসে আপনি আবেদন করে রাখতে পারেন। আমাদের প্রতি মাসের যে 10% আমরা বলেছি যে আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করব। তো সেই রাস্তাটাই হচ্ছে এই সকল অসহায় প্রবাসীদের রাস্তা। তো যার কারণে যাদের প্রয়োজন আমাদের হেল্প চাচ্ছেন তারা আবেদন করে রাখতে পারেন। আমরা হয়তোবা সবাইকে তো হেল্প করতে পারবো না। তো আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করার। আর যদি কেউ তৌফিক আলী ট্রাভেলসে অসহায় প্রবাসীদের মাঝে দাঁড়াতে চান, তৌফিক আলী ট্রাভেলসের মাধ্যমে ডোনেশন করতে চান, তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনাদের ডোনেশনটা আমাদের কাছে পাঠাইতে পারেন। এরকম যে সকল ভাই আছে যারা দেশে যেতে পারতেছে না, আসছে অল্প কিছুদিন হলো, তার দেশে যাওয়াটা জরুরি, তার বাবা অসুস্থ, কেঁদে দিছে আমার কাছে, যার কারণেই কিন্তু আমি আমার ডিসিশনটা চেঞ্জ করছি। এই মাসে কিন্তু আমাদের তহবিলে কোনো প্রকার টাকা জমা নেই যে অসহায় প্রবাসীদেরকে আমরা হেল্প করবো এই মাসে। আমরা সামনের মাসের একটা লিস্ট ছিল আমাদের হাতে, কিন্তু ওনার কান্না দেখে আসলে আমারও মন নরম হয়ে গেছে, যার কারণে আমি ডিসিশনটা চেঞ্জ করছি। তো এরকম যদি কেউ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আবেদন করে রাখতে পারেন এবং যারা ডোনেশন পাঠাতে চাচ্ছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলী ট্রাভেলসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।